পর্যটনের জন্য বিভিন্ন সময় আপনারা রাঙ্গামাটি আসেন, বাংলাদেশের সবথেকে বড় জেলা এটি। তবে যারা সম্প্রতি আসতে চাচ্ছেন তাদের জন্য কিছু মতামত থাকবে আমার। সেটা হচ্ছে, এখানে আসলে কতগুলো ফিক্সড জায়গা আছে সবাই যেতে চায় বা যেতে চান, যেমন শুভলং ঝর্ণা, ছোট বড় ঝর্ণা, একই সাথে ঝুলন্ত ব্রিজ, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি। এছাড়াও কিছু রিসোর্ট আছে, বাংলাদেশ আর্মি পরিচালিত অরণ্যক বা পলওয়েল, এগুলোতে যেতে চান। তারপরে চাকমা রাজবাড়ি আছে, একটি বৌদ্ধ বিহার আছে। তবে আমার পরামর্শ থাকবে যে বিশেষ করে আপনারা যদি বৃদ্ধ পরিবারের সদস্যদেরকে আনেন বা বাচ্চাদের আনেন, তবে শুভলং ঝর্ণা 1 এবং 2-এ যাওয়ার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। আসলে এই দুইটি জায়গা ইয়াং মানুষের জন্য সুইটেবল না। ওঠা, নৌকা থেকে ওঠা এবং নামাটা খুবই কঠিন এবং বেশ ঝুঁকিপূর্ণ মনে হয়েছে আমার কাছে। এছাড়া আপনারা বাকি জায়গাগুলো যেতে পারেন। থাকার জন্য আমার মনে হয় বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের যে গেস্ট হাউস আছে, হলিডে কমপ্লেক্স, খুব ভালো জায়গা। ওখানে থাকলে আপনি যেটা ঝুলন্ত ব্রিজ, ওটার সাথেই এটা ঘোরার জন্য আলাদা আর আপনাকে কোথাও যেতে হবে না। আর এখান থেকে আপনি চাইলে চাঁদের গাড়ি অথবা সিএনজি যোগে অন্যান্য জায়গাগুলো ঘুরে দেখতে পারেন। পরিবারের সদস্য সংখ্যা বেশি হলে, অর্থাৎ বাবা মা, বৃদ্ধ, অন্যান্য দাদা দাদি, নানা নানি যদি থাকে বা বড় পরিবার যদি হন, তবে অবশ্যই সময় হাতে করে আসবেন। আমি অনেক ভিডিওতে দেখেছি যে ডে ট্যুরের কথা বলছে। ডে ট্যুর তখনই সম্ভব যদি আপনি এবং আপনার পরিবারের শুধু আপনি হাজব্যান্ড ওয়াইফ কাপল যদি আসেন বা ইয়াং মানুষজন যদি আসে, তাদের ক্ষেত্রে সম্ভব। বাচ্চা নিয়ে আসলে এখানে আসতে চাইলে আপনাকে লম্বা সময় নিয়ে আসতে হবে। একদিনে দুইটার বেশি জায়গা আমার মনে হয় না কাভার করতে পারবেন। এমনিতেই ভালো, সব কিছুই ভালো, পর্যটনের জন্য উপযোগী একটি এলাকা। তবে গরমের সময়, আমি যখন আসছি এখন বেশ গরম এখানে। শীতের সময় অক্টোবর এবং জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত খুব ভালো মৌসুম। এখানে এসে নৌকা বা অন্যান্য কিছু আপনি চাইলে আপনার মতো কথা বলে হায়ার করে নিতে পারেন। সব মিলিয়ে রাঙামাটি খুবই সুন্দর একটি জায়গা, নৈসর্গিক পরিবেশ, প্রাকৃতিক পরিবেশে ভরপুর। আপনি চাইলে লম্বা একটা সময় আপনি এখানে কাটাতে পারবেন। ধন্যবাদ।